ঐক্যজোট সমর্থিত গাজীপুর তিন আসনে সংসদ সদস্য পদপ্রার্থী কারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন, তারুণ্যের অহংকার, সুশিক্ষিত, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত আগামী শ্রীপুরের কর্ণধার মাওলানা এহসানুল হক। নারায়ে তাকবীর। এহসান ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, শ্রীপুরবাসী তোমার সাথে। মার্কা আছে, এক হচ্ছে মার্কা, রিক্সা, রিক্সা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আজকে গাজীপুর তিন আসনে এগারো দলীয় জোট কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভায় ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এগারো দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা, এদেশের ইসলামপন্থী জনতার প্রাণপ্রিয় রাহবার শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক। মঞ্চে আরো উপস্থিত আছেন এগারো দলীয় জোটের বিভিন্ন স্তরের দায়িত্বশীল ভাই ও বন্ধুগণ, আমার সামনে সমবেত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রিয় উপস্থিতি, আজকের প্রধান অতিথির আরেকটি প্রোগ্রাম মধ্যেই আমার বক্তব্য শেষ করতে হচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এদেশের মানুষ স্বাধীনতার জন্য, জুলুম নিপীড়ন থেকে মুক্তির জন্য উনিশশো একাত্তরে একবার রক্ত দিয়েছে। হাজারো শহীদের রক্তের বিনিময়ে এই মাতৃভূমি স্বাধীন হয়েছে, কিন্তু এদেশের জনগণ স্বাধীনতার প্রকৃত স্বাদ লাভ করতে পারে নাই। বিগত চুয়ান্ন বছর যারা এই দেশ শাসন করেছে তারা প্রতিহিংসার রাজনীতি করেছে, তারা পরস্পর হানাহানিতে লিপ্ত ছিল, তারা একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে নাই। বিশেষ করে বিগত সতেরো বছর জুলুম নির্যাতন সব সীমা ছাড়িয়ে গিয়েছিল।
সেজন্যই দুই হাজার চব্বিশে এদেশের তরুণ ছাত্র জনতা আবারও রক্ত দিয়েছে। তরুণদের রক্তের বিনিময়ে, হাজারো মানুষের রক্তের বিনিময়ে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট এদেশ আবারও স্বাধীনতা লাভ করেছে। প্রিয় সাথী ও বন্ধুগণ, এদেশের মানুষ এখন পরিবর্তন চায়। এদেশের মানুষ ক্ষমতায় আর চাঁদাবাজদের দেখতে চায় না। এদেশের মানুষ ক্ষমতায় আর দুর্নীতিবাজদের দেখতে চায় না। এদেশের মানুষ ক্ষমতায় পরাশক্তির কাছে নতজানু কোন সরকারকে দেখতে চায় না। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমাদের মনে রাখতে হবে, অনেক স্বাধীন অনেক সাধনার পরে আমরা এই নির্বাচন পেয়েছি। এই নির্বাচন আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ। এই নির্বাচন জনগণের অধিকার ফিরে পাবার নির্বাচন। আগামী নির্বাচন আধিপত্যবাদের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াবার নির্বাচন। এবারের নির্বাচন দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থানে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে জীবন দেয়া হাজারো শহীদের স্বপ্ন বাস্তবায়নের নির্বাচন। প্রিয় সাথী ও বন্ধুগণ, অতীতে বিগত দিনগুলোতে আমরা যে জুলুম নির্যাতন সহ্য করেছি, কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে, রিমান্ডের নির্জন কুঠুরিতে বসেও আমরা যে মাতৃভূমি নির্মাণের স্বপ্ন দেখেছি, দুই হাজার চব্বিশের রাজপথের উত্তাল তরঙ্গে বুলেটের সামনে দাঁড়িয়ে তরুণরা যে বৈষম্যহীন বাংলাদেশে গড়ার স্বপ্ন দেখেছে, যে ইনসাফের রাষ্ট্র গড়ার স্বপ্ন দেখেছে, সেই বাংলাদেশ গড়ার সুযোগ আপনাদের সামনে। আপনারা যদি চাঁদাবাজ মুক্ত গাজীপুর চান, তাহলে রিকশা মার্কায় ভোট দিন। আপনারা যদি দুর্নীতি মুক্ত গাজীপুর তিন চান, তাহলে রিকশা মার্কায় ভোট দিন। যদি অফিস আদালত থেকে ঘুষ, দুর্নীতি, দালালি বন্ধ করতে চান, তাহলে আগামী বারো তারিখ রিকশা মার্কায় ভোট দিন। যদি নারীদের অধিকার প্রতিষ্ঠা করতে চান, যদি শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করতে চান, তাহলে আগামী বারো তারিখ রিকশা মার্কায় ভোট দিন। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা আমাদের প্রতিপক্ষ ভাইদের বলতে চাই, আমরা সহাবস্থানের রাজনীতিতে বিশ্বাস করি। আমরা চাই আগামী বারো তারিখ শান্তিপূর্ণ একটি নির্বাচন হবে। কিন্তু কেউ যদি ভোট ডাকাতি করতে চায়, কেউ যদি শান্তিপূর্ণ পরিবেশকে বিনষ্ট করতে চায়, কেউ যদি ইসলামপন্থীদের ভোটকে ছিনতাই করতে চায়, তাহলে আমরা জীবনের বিনিময়ে তা প্রতিরোধ করব।
যেই জাতির তরুণরা রক্ত দিতে শিখেছে সেই জাতিকে কেউ দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় সাথী ও বন্ধুগণ, এদেশের মানুষ আওয়ামী লীগকে দেখেছে, বিএনপিকে দেখেছে, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামীর সরকার হবে এগারো দলীয় জোটের সরকার ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।